হ্যালো সুপ্রিয় দর্শকেরা, আপনাদের সকলকে welcome জানাই গভর্নমেন্ট প্রকল্প ইউটিউব চ্যানেলটিতে। তো আজ আমরা যেটাতে আপডেট নিয়ে এসেছি সেটা হচ্ছে ফুড সাপ্লাই ডিপার্টমেন্টের তরফ থেকে একটি অফিসিয়াল নোটিশ জারি হয়েছে, যেখানে ক্লিয়ারলি বলা হয়েছে যে অনেকেরই রেশন বন্ধ হতে চলেছে দু হাজার পঁচিশে। দু হাজার পঁচিশে হ্যাঁ, সত্যি অনেকের রেশন বন্ধ হতে চলেছে। যদি আপনি একটি কাজ করে না থাকেন তাহলে আপনার রেশন বন্ধ হতে পারে। কি সেই নির্দেশিকা সেটা আমরা দেখে নিব একদম অফিসিয়াল যে নোটিশ রয়েছে সেই নোটিশ থেকে। তো চলো দেখা যাক নোটিশে কি বলা রয়েছে। সো ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের তরফ থেকে যে নোটিশে অফিসিয়াল নির্দেশিকা বা নোটিশটি জারি করা হয়েছে সেই নোটিশে কি বলছে সেটা এবার দেখে নেব। বলছে যে পশ্চিমবঙ্গ খাদ্য ও সরবরাহ দপ্তরের নতুন নির্দেশিকা অনুযায়ী প্রতিটি পরিবারের কমপক্ষে একজন সদস্যের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার সংযুক্ত থাকা বাধ্যতামূলক। অর্থাৎ যদি তোমাদের মধ্যে ফ্যামিলির মধ্যে কারোরই মোবাইল নাম্বার রেশন কার্ডের সঙ্গে যুক্ত না থাকে বা সংযুক্ত না থাকে তাহলে কিন্তু বন্ধ হতে পারে আপনার রেশন ব্যবস্থা। বলছে তাই যে সমস্ত পরিবারের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যোগ নেই তারা অতি সত্বর নিকটবর্তী রেশন দোকান, ফুড অ্যান্ড সাপ্লাইস অফিস বা বিএসকে সেন্টার, খাদ্য ও সরবরাহ দপ্তরের ওয়েবসাইট থেকে মোবাইল নাম্বার সংযোগ করে নিন। যদি আপনারা এই মোবাইল নাম্বারটা সংযোগ করে নিতে পারেন কোথার থেকে, ফুড অ্যান্ড সাপ্লাই অফিস থেকে, বিএসকে সেন্টার থেকে, খাদ্য সরবরাহ দপ্তরের ওয়েবসাইট থেকে। অন্যথা জানুয়ারি মাস দু হাজার পঁচিশ থেকে রেশন তুলতে সমস্যার সম্মুখীন হতে পারেন। মানে যদি আপনারা এই মোবাইল লিঙ্কটা করে না থাকেন তাহলে কি হতে পারে, দু হাজার পঁচিশ থেকে আপনি রেশন তুলতে নাও পেতে পারেন বা তুলতে সমস্যার সম্মুখীন হতে পারেন। এবার বলছে যে কিউআর কোডটি স্ক্যান করেও আপনি আপনার ration card এর সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত করে করতে পারেন। এরকম আরও অথেন্টিক আপডেট পেতে অবশ্যই গভর্নমেন্ট প্রকল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে অবশ্যই আমার পাশে থাকবে। Thank you so much.